শুনবেন না আমার এই ওয়াজটা? একটু একটু আমি করতে চাই। নির্লজ্জের মতো, বেহায়ার মতো যে মিউজিকের সামনে বসে বসে ডান্সিং করে, কি মজা কি যে মজা পায়, পায় কি পায় না? এদিকে তাকান, মজা পায়নি? আমি আপনাদেরকে বলি, আমার নবীজি বলেছেন, এদিক তাকান, কেয়ামতের পূর্বক্ষণে গান বাদ্যযন্ত্র বেড়ে যাবে। এই গান বাদ্যযন্ত্র বেড়ে যাওয়াটা কেয়ামতের আলামত। The music and musical instrument will be increased. গান বাদ্যযন্ত্র বেড়ে যাবে, এটা কেয়ামতের আলামত। নাউজুবিল্লাহ বলবেন না? আমার দিকে তাকান বন্ধু, নবীজি জানিয়ে দিয়েছেন, মাঠে পানি দিলে যেমনি ফসল তৈরি হয়, কি হয়? মাঠে আপনি পানি দিলে যেমনি ফসল তৈরি হয়, গাছের গোড়ায় পানি দিলে যেমনি গাছ সতেজ থাকে, ফল ফুল আসে। আমার নবীজি জানিয়ে দিয়েছে রে, গাছের গোড়ায় পানি দিলে, মাঠে পানি দিলে যেমনি ফসল তৈরি হয়, নোংরা শব্দ দ্বারা যে গান লেখা হয়েছে, ওই গান থেকে তেমনি মানুষের ঘরে, মনের ঘরে নোংরামি তৈরি হয়। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, তিনি বলে দিয়েছেন, গানের আসরে যায় বন্ধু পাপীরা, কান লাগাইয়া মন দিয়ে গান শুনে ফাসিকরা। গান শোনার পরে কয় দারুণ হইছে, ও ফ্যান্টাস্টিক, কয় খুব মজা হইছে, কয় না অনেকে? আমার নবীজি বলেছে, গানটা শোনার পরে যে ফ্যান্টাস্টিক বলে, যে মজা হইছে বলে, সে সঙ্গে সঙ্গে কুফরি করে ফেললো। খেয়াল করেন, গানের আসরে যাওয়া কার কাজ? পাপী লোকের কাজ। মন দিয়া কান লাগাইয়া গান শোনা ফাসিকদের কাজ, আর গান থেকে মজা নেওয়া কুফরি। আমি আজকে বলে যাই আমি বন্ধু, যেই স্টেজে গান হয় সেই স্টেজে দোয়া জায়েজ নাই। যেই স্টেজে গান হবে ওই স্টেজে মিলাদ জিকির দরুদ কোনোটা জায়েজ নাই। এবার বোঝেন এটা কতটা নোংরা, কতটা দুষ্ট। আমার দিকে বন্ধু তাকান, আমি আপনাদেরকে বলি বন্ধুরে আমার, আমার নবীজি বললেন, কিয়ামতের পূর্বক্ষণ এক শ্রেণীর মানুষ আছে, তাদের চেহারা বিকৃত হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, তারা কি তাওহীদ মানবে না? নবীজি বললেন তারা তাওহীদ মানবে। ইয়া রাসূলুল্লাহ, তারা কি তাওহীদ মানবে না? নবীজি বললেন তারা তাওহীদ মানবে, তারা রিসালাত মানবে। আল্লাহ রাসূল বলেছেন ওয়া ইয়াসুমুন ওয়া ইয়াহুজ্জুন ওয়া ইউসাল্লুন। বন্ধু, তারা রোজাও রাখবে, তারা নামাজও পড়বে, তারা হজও করবে। ইয়া রাসূলুল্লাহ, তারা নামাজও পড়বে, হজও করবে, রোজাও রাখবে, তারপরেও তাদের, নবীজি বললেন হ্যাঁ, তারপরেও তাদের এই সাজা বহাল থাকবে। তার কারণ হলো তারা এলাকার মধ্যে, গ্রামের মধ্যে তারা গানের আসর বসাবে, আর ওই গানের মধ্যে মদ গাঁজার আসর বসবে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ।
তাহলে গান বাদ্যযন্ত্র বাজানো যাইব? যাইব যাবেন আপনারা?
না।
খেয়াল করছেন নি? আল্লাহও মানছেন, রাসূলও মানছেন, নামাজও পড়ছেন, রোজাও করছেন, হজও করছেন, শুধুমাত্র গান প্রেমিক হওয়ার জন্য জাহান্নাম। এখন তো আর বিয়ে বাড়িতে যে গান শোনা লাগে না, এটাই তো সারে, ঠিক না? বিয়ে বাড়িতে আর এখন যাওয়া লাগে, এখন এটাই এনাফ। আপনি বিয়ে বাড়িতে হোক, মোবাইলে হোক, যেই কোনো ভাবেই হোক, আপনার গান কোনোভাবে কি না। এই তোরা তো ফোন আসুস রে, এরা অনেক দুষ্ট, এরা বারবার বলে তোরা ভিতরে আয়, তোরা ভিতরে আসস না বেটা। আমি কিন্তু তোরা ছাইয়া রাখছি, আজকে দেখবো তোরা তাবারক কেমনি নেস, ঠিক না বেটি? আরো জোরে। আচ্ছা, আপনারা এই বিশারার মানুষ, নোয়াগাঁও বিশারার মানুষকে মাহফিল ভাইয়া খুশি হন নাই? হ্যাঁ, আপনারা এই জলসায় বসে জিকির করেন, আল্লাহ আপনাদের জলসা তার চেয়ে উত্তম জলসায় ফেরেশতাদেরকে নিয়ে করে।
সুবহানাল্লাহ।
হাদিস শরীফ তো, বুখারী শরীফের হাদিস। আপনি আসতেছেন হাইটে, আল্লাহ কয় আমি তোমার কাছে আসতেছি দৌড়াইয়া।
আল্লাহু আকবার।
আল্লাহ কয় তুমি আইছো আমার দিকে এক হাত, আমি আল্লাহ আইছি তোমার কাছে দুই হাত। তার মানে আপনি আল্লাহর কাছে যত দ্রুত যেতে চান, আল্লাহ তার চাইতে দ্রুত আপনার আপন হয়ে যায়।
সুবহানাল্লাহ।
এই যে মজার কথাটা আমি আপনাদেরকে কেমনে বুঝাইলে বুঝবেন, কোন কিভাবে বুঝাইলে আপনারা বুঝবেন? এই মাহফিলগুলো থেকে, এই মাহফিলগুলো যখন বন্ধ হয়ে যাবে, ইসলামের কায়েম যেই দায়মি কায়েমি যে ধারাটা সেটাও বন্ধ, তখন পৃথিবী কি হবে? এই মেয়ে, আজকে আমার একজন প্রিয় মানুষ আমেরিকাতে থাকে, উনি দেশে আসছে কয়েকদিন হইল। আজকে ওনাকে ফোন দিলাম, ওনাকে কি দিলাম? ওনাকে ফোন দিলাম যে আপনাদের আমেরিকা তো পুরো ছাই হয়ে যাচ্ছে। উনি বলতেছে, মামা আমার আমেরিকা পুরো ছাই হয়ে যাচ্ছে, কোন জায়গাটা জানেননি? আমি কোন জায়গাটা? কয় হলিউড বলিউডের যত অসভ্য চিত্রনায়ক নায়িকা আছে এদের বাড়ি গো। আরে নাউজুবিল্লাহ কয় না, আর জোরে। নষ্ট কাজের রেজাল্টও কিন্তু নষ্টই আসে, ভালো কাজের রেজাল্ট কিন্তু ভালোই, ঠিক না বেঠিক? আমার কথা আপনারা বুঝতে পারছেন? এই জন্য আমি আপনাদেরকে বলি, এই মাহফিলে সারা জীবন আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী করে এটাকে কায়েম রাখার চেষ্টা করবেন, রাখবেন তো? এখন এই মাহফিলকে দায়েমে কায়েম করে রাখতে হইলে আপনার আমার এখন তো কইলে কইবেন হুজুরে কত কথা কয়, হুজুরে কত কথা কয়, এখন কইব কোরআন শরীফটার সামনে যেহেতু আছে একটু খুললেই নাই। এই আচ্ছা, কোরআন শরীফটা পরে খুলি, আজ তো গজল গাইছেন, একটা গজল গাই। আপনারা গজল পছন্দ করেননি? হ্যাঁ চাচা, এই চাচা, আপনি কি বিরক্ত লাগতেছে? এই আমার কালা চাচারে জিগাইতেছে, আপনারে কইতাছি, আপনার খারাপ লাগতেছে? খারাপ লাগলে উঠেন, উঠে একটু হাঁটা দেন। সারা খারাপ লাগাটাই স্বাভাবিক। যদি খারাপ লাগে উঠে একটা হাঁটা দিয়ে এসে বসেন, আর যদি না ভালো লাগে বসে থাকেন।
আমি চাচারে ডাকনা দিলে তোমরা হাসলা হইলে, তোমরা তো মিয়া একবার ব্যাক কলের মতো বসে রয়েছে অনেক লোক, হাসি নাই কিছু নাই, কোন জগতে আছে নিজেও বুঝতে না। ঠিক না ঠিক? আমি একটা গজল গাই দেখি আপনাদের মধ্যে জজবাটা আসেনি, গাইতাম নি? হ্যাঁ, এক খুব মজার গজল, আপনারা পারলে আমার সাথে সুরটা ধরবেন। হ্যাঁ, আমি ছাড়লে আপনার ধরে ফেলবেন, বিশেষ করে যুবকরা। পারবানি যুবকরা, পারবানি? আমি তোমাদেরকে বলছি, এই যুবক ভাইদেরকে, এই এদিকে দেখো, তোমরা ভিতরে আসলে সমস্যা আছে। এই যে প্যান্ডেলটা খালি, এই পিছনটা খালি, তোমরা ভিতরে এসে বসো, আমি তো শেষ করে দিচ্ছি। তোমরা একটু পরে তো তাবারুকের জন্য আসবা, তো এখানে দাঁড়ায় থেকে লাভ কি? আইসা বসো, আমি আলোচনা শেষ করে দিচ্ছি, আপনারা মন দিয়ে শুনবেন। এই দুই ধরনের আলোচনা। তিনি স্বর্ণ, শুধু স্বর্ণ না, ধরেন জায়গা আছে, ওনার জমা করা টাকা আছে, এইরকম ধরনের আরো মূল্যবান সম্পদ ওনার কাছে থাকতে পারে, একটা মানুষের কাছে থাকতে পারে, এটাই স্বাভাবিক, থাকাটাই স্বাভাবিক। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কানা বর্ণিত, আপনার আমার প্রাণের নবী একদিন উপস্থিত সাহাবায়ে কেরামদেরকে প্রশ্ন করলেন, তোমাদের মধ্যে এমন কি কেউ আছো রে যে নিজের সম্পদের চাইতে ওয়ারিশের সম্পদ বেশি পছন্দ করো? এবার সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাদের মধ্যে এমন কেহ নাই যে নিজের সম্পদের চাইতে ওয়ারিশের সম্পদ বেশি পছন্দ করে। এবার আপনার আমার প্রাণে নবী একটা ডাক দিয়ে বললেন, এই ক্ষেত্রে দেখেন আপনার আমার প্রাণে নবী একটা ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, ইন্তেকাল করার আগে তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য যা কিছু তুমি দান করে যাও, এগুলো হলো তোমার আপন সম্পদ, যা তোমরা রেখে যাও এগুলো তোমার ওয়ারিশের সম্পদ। কারণ তোমার ইন্তেকালের পরে, তোমার চলে যাওয়ার পরে তোমারই উপার্জিত, তোমার সঞ্চয় করা সম্পদ। বিশেষ করে নারীদের ক্ষেত্রে, বিশেষ করে নারীদের ক্ষেত্রে বন্ধু, তারা কিন্তু ম্যাক্সিমাম নারী কিন্তু বর্তমানে পৃথিবীতে অসহায়। কোন কোন নারী স্বামীর কারণে অসহায়, কোন কোন নারী স্বামী চলে গেছে সন্তানের কারণে অসহায়। এখনকার যুগে মারা সবচেয়ে বেশি লাঞ্ছিত আর বউরা সবচেয়ে বেশি বন্ধু শান্তিতে থাকতেছে।
ঠিক।
এই ক্ষেত্রে আমি আমার আল্লাহর হাবিব, আমার প্রাণের নবীর ওই হাদিসের দিকে লক্ষ্য করে যদি বলি, আমার নবীজি বলেছেন, তুমি ইন্তেকাল করার আগে, তোমার ইন্তেকাল করার আগে যা তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে যাবে তা হলো তোমার নিজের সম্পদ।
আর যা তুমি রেখে যাবে তা হলো তোমার ওয়ারিশের সম্পদ। তার মানে আপনি চলে যাওয়ার পরে সে কি করতে পারবে না, সে আপনি মরে চলে যাওয়ার পরে হয়তো বা এই সম্পদ থেকে সে মদ খাবে, গাঁজা খাবে, জুয়া খেলবে। এখনকার সমাজের ম্যাক্সিমাম ছেলেরা বন্ধু মদ গাঁজা ইয়াবার সাথে যুক্ত। এরকম যদি কোনো বাবা মার সন্তান আপনি হাজার চেষ্টা করে আপনি কন্ট্রোলিং এ আনতে পারেন না, আপনি ওই ক্ষেত্রে আপনার চলে যাওয়ার পরে আপনার সন্তান দান করবে না। আপনি সন্তান চলতে পারে এমন সম্পদ রেখে পুরোটা আপনি আল্লাহর সন্তুষ্টিতে দান করে দিতে পারেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে আরেকটা হাদিস আমি আপনাদেরকে বলি, আপনি চিন্তা করবেন, আপনি ডিসাইড করবেন আপনি কোনটা করবেন। আল্লাহ রাসূল একদিন এক অসুস্থ সাহাবীকে দেখতে গেলেন। সাহাবীকে যখন দেখতে গেলেন, দেখতে যাওয়ার পরে ওই সাহাবী একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সব সম্পত্তি আমি দান করে দিব। নবীজি বললেন, না না, সব সম্পত্তি দান করা যাবে না। ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি অর্ধেক দান করে দিব। আমার নবীজি বললেন, না না, অর্ধেক দান করা যাবে না। আমার নবীজি আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে এক তৃতীয়াংশ, তার মানে তিন ভাগের এক অংশ আমি দান করে দিব। এই কথা বলার পরে নবীজি বললেন, হ্যাঁ, এটা তুমি করতে পারো। এবার আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর সবগুলো দিতে বলেছে, নবীজি বললেন না। অর্ধেক দিতে বলেছে, নবীজি বললেন না। তিন ভাগের এক ভাগ দিতে বললেন, নবীজি সেটার মধ্যে সম্মতি জানালো। হুজুর কেন গো, কেন গো? আমার নবীজি বলেছে এই কারণে দুই দুইবার না করেছে রে। আমার নবীজি এই কারণে না করেছে যে তুমি যদি সবগুলো দান করে যাও, মা যদি হয় তার পেটের সন্তান, বাবা যদি হয় তার ঔরসজাত সন্তান, ঠিক কিনা বলে? মায়ের ক্ষেত্রে যদি হয় তার পেটের সন্তান, বাবার হিসাব ক্ষেত্রে যদি হিসাব করে তার ওরসের সন্তান। তুমি চলে যাওয়ার পরে তোমার সন্তান অন্যের কাছে হাত পাতবে, অন্যের কাছে ভিক্ষা করবে, অন্যের দুয়ারে দুয়ারে গড়বে, ফকির বা মিসকিন হয়ে যাবে। এই অবস্থায় থেকে তুমি সব সম্পদ দান করতে পারো না। এই জন্য নবীজি বলেছেন তিন ভাগের এক ভাগ তুমি দান করো, আর বাকি দুই ভাগ তুমি তোমার সন্তানের জন্য রেখে যাও। এই ক্ষেত্রে আমি যদি মা হয় অথবা বোন হয় অথবা ভাই বাবা হন, আমি আপনাকে বলবো আপনি চিন্তা করবেন আপনার সন্তান কোন কোয়ালিটির। যদি আপনার সন্তান তা থাকে, আপনি যেইটুকু পরিমাণ সন্তানকে দিয়ে স্বাবলম্বী করে যেতে পারেন ওইটুকু রেখে বাকিটা আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে যাবেন। আবার যদি মনে করেন যে না না না, আমার যদি অসুখ হয়ে যায়, আমি যদি বিপদে পড়ে যাই, শেষ সময় যদি কেউ না থাকে, আপনি কি করবেন? এটা আপনি মজুত করে রেখে দিবেন, আপনার সেবার জন্য কাউকে না কাউকে নিয়োজিত করে দিবেন। বলে যাবেন শেষ সময় আমার কাফন দাফন শেষ করার পরে যদি থাকে রে, এইগুলো আমার সম্পদ হিসাবে তুমি মসজিদে দিয়ে দিবে, না হয় মাদ্রাসায় দিয়ে দিবে। অন্যথায় মসজিদ মাদ্রাসা যদি তোমার এরিয়াতে যদি স্বাবলম্বী থাকে, মসজিদের মাদ্রাসার কোনো সমস্যা নেই। তোমার এলাকায় যদি কোনো গরিব থাকে তুমি তাকেও দান করে এস্টাবলিশ করতে পারো, ঘর দিতে পারো, অথবা বিয়ের ব্যবস্থা করতে পারে না কোনো মেয়েকে বিয়ের ব্যবস্থা করতে পারো। যেমন আমি আমার একটা মাদ্রাসাতে একটা বাচ্চা আমি নিয়ে আসছি, আপনার সামনে দাখিল পরীক্ষা দিবে, কোরআনে হাফেজ। ওই বাচ্চার বাবা মা সব খরচ চালাইতে পারে না। আপনারা দেখছেন কিনা জানি না, আমি গাজী ফাউন্ডেশনের চেয়ারম্যান হিসাবে আমার ফাউন্ডেশনের একটা পেজ আছে, এটাতে আপনারা দেখবেন। ওই পেজের মধ্যে দেখবেন ছেলেটার দাখিলের কিতাবগুলো সবগুলো আমি আমার ফাউন্ডেশন থেকে দিয়েছি এবং সবগুলো লাগবে, আজ নেক্সট জানুয়ারিতে লাগবে যেগুলো সেগুলো দিব। এবং আমি বলে দিয়েছি রে, আমি বলে দিয়েছি তোমার কামিল করা পর্যন্ত, কামিল কমপ্লিট করে যদি তুমি বিদেশের বাড়িতে উড়াল দিয়ে যে পিএইচডি করতে চাও, আমি সেটাও পর্যন্ত তোমার জন্য করতে রাজি আছি। কারণ ছেলেটা অত্যন্ত ইন্টেলিজেন্ট, সে যদি সুশিক্ষায় শিক্ষিত হয়, সদকায়ে জারি হিসাবে কিয়ামত পর্যন্ত আমল আমার কবরে যাইতেই থাকবে। ঠিক কিনা বলেন? আমি বলবো যেই মায়ের সোনা আছে, আপনি যদি মনে করেন আপনার সন্তান আপনাকে দিবে না, আপনার মরার পরে আল্লাহর কাছে আপনার জন্য হাদিয়া পাঠাবে না, আপনি ওই সম্পদগুলো এমন জায়গায় কাজে লাগিয়ে যাবেন যেটা সাদকায়ে জারি হিসাবে আপনার চিরকাল অমর থাকে। কথা বুঝতে পারছেননি? তবে বন্ধু, এই ক্ষেত্রে আমি বলবো দূরে দেওয়া যাবে না আগে। এই ক্ষেত্রে যদি আমি আপনাদেরকে একটু সাবধান করি, সভাপতি সাহেব, এই ভুল কিন্তু আমাদের Bangladesh এর মুসলমান ম্যাক্সিমামই করে। বন্ধুত্ব আছে, শ্বশুর বাড়ি পাঠাই দে, নিজের বাড়ির মানুষের খবর নাই, আছে না নাই? নিজের মসজিদ চলে না, শ্বশুর বাড়ির মসজিদ চালায়, শালার বাড়ির মসজিদ চালায়, বোনের বাড়ির চালায়, এটা প্রতিহিংসার কারণে চালায়, আছে না নাই? বন্ধু, আপনি যে দিয়ে যাবেন, দান করে যাবেন, সেই ক্ষেত্রে একটা হাদিস বলবো। আপনার আমার প্রাণে নবীকে মা আয়েশা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমি কিছু দান করব, ও নবী আমি কিছু দান করব, আমি আমার দুইজন প্রতিবেশী আছে, কয়জন?
দুইজন।
বোঝেন কয়জন?
দুইজন।
মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার দুইজন প্রতিবেশী আছে গো নবী, আমি দুইজনের মধ্যে কাকে আগে দিব? আমার নবী বলেছেন, যেই প্রতিবেশী তোমার ঘরের খুব কাছে, তুমি তাকে আগে দাও। জোরে কন সুবহানাল্লাহ, আরো জোরে কন সুবহানাল্লাহ। আশা করি বুঝতে পারছেন তো, আপনারা সমাধান পাইছেন তো? এটা আমার কোনো সমাধান দেওয়ার কোনো কি নাই ক্ষমতা, আমার পায়ে সালাম দিয়ে গেছেন আমার নবী আজ থেকে 1450 বছর, শেষ 1500 বছরের কাছাকাছি। জোরে কোন ঠিক না ব্যাঠে? আরো জোরে। এই প্রশ্ন দ্বারা সবাই বুঝে নিছেন তো? সন্তানকেও ভিক্ষুক বানাইয়া যাওয়া যাবে না, সন্তানকে ভিক্ষুক বানাই আল্লাহ রাসূল সব দান করতেও বলে নাই, ঠিক না ঠিক? আবার সন্তানকে আহ্লাদ করে কি করে?
এই তো সভাপতি সাহেব আমার পরেরটা বলে ফেলেছে। এখনকার বাবা মা কিন্তু মেয়েদের ক্ষেত্রে কঠোর, ছেলেদের ক্ষেত্রে আল্লাহ দি। কথা কন না কেন? মেয়ে হইলে মনে হয় যে আল্লাহর গজব পড়ছে, আর ফোলাফাইন হইলে মনে হয় যে ওমারে মা আকাশের তারা নামাইছে, ঠিক না রে? আমার নবীজি বলতেছে, বন্ধু, যার তিনটা কন্যা সন্তান তার জন্য তিনটা জান্নাত বরাদ্দ। আমার নবীজি বলেছে, যার দুইটা কন্যা সন্তান তার জন্য দুইটা জান্নাত বরাদ্দ। যিনি হাদিস বর্ণনা করেছেন, রাবির নামটাই মুহূর্তে আমার মনে নাই। রাবি বলেছেন, আমি যদি আমার নবীকে একটা কন্যা সন্তান সম্পর্কেও প্রশ্ন করতাম, আমার নবী উত্তরটা দিয়ে দিত যে একটা কন্যা সন্তানের পিতামাতার মা বাবার জন্য একটা জান্নাত বরাদ্দ। আপনি এক ডজন ছেলের বাবা হন, আমার নবী কোন জান্নাতের খবর দেয়নি। আমার কথা কস কি নেই? আপনার এক ডজন ছেলে আছে, এক কি নাই? এই এই কানে কানে কথা কিনলি। এক ডজন ছেলে আছে, জান বলো হুজুর তাহলে ছেলেরা কি লস? আরে না, আমার মতো হইলে তো লাভের শেষ নাই। কথা কন না কেন? ভুল কইছি। মসজিদের ইমাম সাহেব হোক, কোরআনে হাফেজ হতে হবে, নবীর প্রেমিক হতে হবে, সুন্নি জামাতের হতে হবে। এ ফুটলা মুটলাওয়ালা হইলে লাভ নাই। কথা বুঝতে পারছেন নি আমার? হ্যাঁ, কথা বুঝতে পারছেন? সোজা বুঝতে পারছেন? যাই হোক, সম্মানিত উপস্থিতি, কারণ মাহফিলটা হোক, এটা আপনারা চান কি চান না? সবাই চান? এই ক্যামেরা কি বন্ধ করো, হ্যাঁ সব বন্ধ করো।
আমার মা নাই, বাবা নাই, দয়াল আমার
এইটাই গাইছি, এটাই গাইছি, টিভিতে এটাই আছে, তুমি মন দিয়ে শুনছো না আর কি,
আটটু গান, আটটু গান, গজলটা
ঠিক কিনা? হ্যাঁ হ্যাঁ,
আলোচনা, একটু গজলটা আটটু গান আবার ভালো বুঝছেন।
এনে আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আবদার আছে, এটা সবার পরে গাইবো, আগে না। আরে ভাই, আমি তো গজলের লেখক, আমার সিনায় তো গজলের অভাব নাই। আপনারা শুধু বলবেন আর শুনবেন, কিন্তু আপনারা যদি ফার্স্ট টাইম থেকে অ্যাক্টিভ থাকতেন তাহলে এই পর্যন্ত আপনারা কয়েক ডজন শুনে ফেলতেন, একটু একটু করে শোনাইতাম, ঠিক কিনা বলেন? আপনারা তো অ্যাক্টিভ ছিলেন না, এখন মোটামুটি সুন্দর হয়েছে না? এরকম সুন্দরটা যদি প্রথম থেকে হইতো তাহলে তো এই বাগান আজকে এক প্রেমের এক বাগানই হইতো সত্যিকার অর্থে, ঠিক কিনা বলেন? আরো জোরে। সম্মানিত উপস্থিতি, এই আগামী বছর এই মাহফিলটা হোক, আপনারা সবাই কি চান? সবাই চান? তো যদি সবাই চান তাহলে কি করবেন? হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন। এই মাইক্রোফোনটা দাও, হাতে দাও, ওনার হাতে দাও, বসে বলেন, সমস্যা নেই, বসে বলেন।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, মা বোনেরা যারা ঘরে বসে আছেন, ওয়াজ শুনছেন, আপনাদের সবাইকে উপস্থিতির জন্য, শোনার জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি।
মানে মাঠের থেকে, ঠিক আছে, এটা তো করবোই।
বিশেষ করে এই মাহফিলটা আমাদের এই যুব সমাজ 6 বছর থেকে আরম্ভ করছে।